ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি সকলকে করতালির মাধ্যমে আমাদের এবং করতালির মাধ্যমে জনাব মহিউদ্দিন আহমেদ মহোদয়কে করতালির মাধ্যমে তাকে বরণ করে নেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ জানাবো।
হবে না। এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে দুর্গাপূজার শুভেচ্ছা জানাচ্ছি। মুন্সিগঞ্জ পৌরবাসীর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আর পাশাপাশি আপনাদেরকে আরেকটা বিষয় বলতে চাই, আপনারা নির্বিঘ্নে আপনাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করবেন, ইনশাল্লাহ আপনাদের কোনো কিছুর সমস্যা হবে না। যদি কোনো কিছুর সমস্যা হয়, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সর্বাত্মক আপনাদেরকে সহযোগিতা করব এবং অতন্দ্র প্রহরীর মতো আপনাদের পাশে থাকব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
আমি ছোটবেলা থেকে বড় হয়েছি এ পর্যন্ত আমি কোনোদিন দেখি নাই মুন্সিগঞ্জে কোনোদিন হিন্দু মুসলিম এই শব্দটাই আসলে আমাদের ভিতরে আসে নাই কোনোদিন। আমরা ভাইয়ের মতো বড় হয়েছি। পাশাপাশি এখানে ছিল অনেকে, কাজলদা ছিল, সমরদা ছিল, মুন্সিগঞ্জের যারা স্থানীয় তারা আমাদের সবার বড় ভাই, কারো ভাই বোনের ক্লাসমেট, কারো ভাইয়ের ক্লাসমেট, সারা জীবনই আমরা একে অন্যের বাড়িতে ঘরে খেয়ে বড় হয়েছি। তা আমি কোনোদিন দেখি না এখানে হিন্দু মুসলমানের কোনো ই। আমাদের বড় ভাই আমার নেতা, বড় ভাই না, উনি আমার নেতা, উনি কেন্দ্রীয় বিএনপির তরফ থেকে এখানে এসেছেন। উনি আমাদের কিছু দিক নির্দেশনা দিবেন, আপনাদের সাথে মত বিনিময় করবেন। উনি যেভাবে বলে যাবেন আমরা মুন্সিগঞ্জবাসী নিশ্চয়তা দিচ্ছি আমরা ঠিক সেভাবে এই পূজার সময় আপনাদের পাশে থাকব। এবং বিগত দিনের মতো
উপস্থিত আজকের এই মত বিনিময় সভার প্রধান অতিথি, উপস্থিত আজকের সভার সভাপতি, উপস্থিত বেনজির আহমেদ টিটু ভাই, উনি ঢাকার থেকে 4টে রওনা দিয়ে এখন রাত 8:30 বাজে, 4.5 ঘন্টা লাগছে ঢাকা থেকে আসতে। তার পক্ষ থেকে আমি সবাইকে আমার অন্তরে ধন্যবাদ জানাই যে তার অনেক দেরি হয়ে গেল, তাই তাকে আমি অত্যন্ত দুঃখিত। আমি একটা জিনিস বলতে চাই, এই দুর্গাপূজা উপলক্ষে আমাদের মুন্সিগঞ্জ সদর শহর, গজারিয়া, টঙ্গিবাড়ি এই এলাকায় কোনো ধরনের কোনো যায় ঝামেলা যেভাবে না হয় সেদিকে জাতীয়তাবাদী দলের লোক, অঙ্গ সংগঠন সহ, ছাত্র সহ এই পূজা মণ্ডলকে আমরা রীতিমতো পাহারার ব্যবস্থা করব। আমরা
আজকে আমাদের এইটা কিন্তু জেলার কোনো কর্মসূচি না, জেলার কোনো প্রোগ্রাম না, এটা হচ্ছে কেন্দ্রীয় একটা কর্মসূচি। কারণ আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশ দিয়েছেন, কেন্দ্রীয় কর্মসূচি হিসেবে আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে প্রতিটি জেলায় আমরা যারা বিভাগের দায়িত্বে আছি, আমি ঢাকা বিভাগের দায়িত্বে আছি, আমরা প্রতিটা জেলায় এই আলোচনাগুলো, মত বিনিময়গুলো আমরা যাতে করি, যাতে দলের নির্দেশনাটা আমরা হয়তো একটা চিঠি দিয়ে নির্দেশনা দিয়ে দেওয়া যায়, একটা ফোনে নির্দেশনা দিয়ে দেওয়া যায়, কিন্তু আমরা যাতে সশরীরে উপস্থিত হয়ে আপনাদের সঙ্গে সমন্বয় করে, মত বিনিময় করে আমরা জেলা বিএনপির কাছে কেন্দ্রীয় নির্দেশনাটা যাতে পৌঁছে।
তার এই সময়টাতে আমাদের সদর উপজেলার বিএনপির যে সভাপতি এবং আমাদের জেলা বিএনপির সম্মানিত সংগ্রামী যুগ্ম আহ্বায়ক এবং আমাদের ইরাদত হোসেন মানু, এখানে আমাদের মহিলা দল, যুব দল, আমাদের সদর থানার আমাদের যে সাধারণ সম্পাদক সাইদুর সহ অন্যান্য আপনাদের এই আমার হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা সবাইকে শারদীয় এই দুর্গা উৎসবে আমি প্রারম্ভিকভাবে আপনাদেরকে আমার ব্যক্তিগত তরফ থেকে আমি আপনাদেরকে অভিনন্দন জানাই। ইতিপূর্বে প্রায় 15 দিন আগে আমার বাড়ি যেহেতু গজারিয়া, ওইখানে 11টা পূজা মণ্ডপ হয়। এইবার আপনাদের অনুষ্ঠান হবে। আমি সমস্ত ওই পূজা মণ্ডপের আমাদের দলের নির্দেশনা অনুযায়ী আমার গজারিয়াতে ওনাদের বসে আপনারা একটু খোঁজ নিয়ে ইতিমধ্যে আমি তাদের সাথে আপনাদের যে আমাদের যা করণীয়, সবচেয়ে দুঃখজনক কি, দেশটা সবার, ধর্মীয় উৎসব যার যার, আনন্দটা কিন্তু সবার। আমাদের ধর্মীয় উৎসবে আপনারা আনন্দ করেন, এই সম্প্রীতির দেশ কিন্তু বাংলাদেশ।
কথা বারবার শুনলাম। আমাদের মুন্সিগঞ্জের অত্যন্ত এক বলিষ্ঠ কণ্ঠস্বর এবং জাতীয়তাবাদী দলের একজন অবিসংবাদিত নেতা জনাব মহিউদ্দিন আহমেদ সাহেব, উনি সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুন্সিগঞ্জ জেলা জাতীয়তাবাদী দলের আছেন একজন।